মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন ইমাজিন সিটিভি লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বিস্তারিত খবরের প্রথমেই চোখ রাখব বহরমপুরে তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ ও মালদার চার প্রার্থীদের সাথে নিয়ে লোকসভা ভোটের প্রথম জনসভা সারলেন তৃণমূল নেতৃত্ব। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে জঙ্গিপুর, বহরমপুর এবং দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থীদের পরিচিতি পর্ব সারলেন আনুষ্ঠানিকভাবে।
উনিশে জানুয়ারির ব্রিগেড সমাবেশের আদলেই ষোলোই মার্চ বহরমপুরের সবুজ ঝড় তুলতেই মিনি ব্রিগেড মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে। বহরমপুর ওয়াইএমএ ময়দানে আয়োজিত এই সভায় মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত সাহা ও জেলা নেতৃত্বদের সাথে মঞ্চে হাজির নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। আগামী তেইশে এপ্রিল মুর্শিদাবাদ জঙ্গিপুর লোকসভা কেন্দ্র এবং উনত্রিশে এপ্রিল বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান, খলিলুর রহমান, অপূর্ব সরকার এবং দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী মোয়াজ্জেম হোসেনের সাথেই সকলের সাথেই পরিচিতি পর্ব সারেন তৃণমূল নেতৃত্ব। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।